দর্শক, আপনি কি ডায়াবেটিক্সের জন্য কমেট এক্সআর 500 এমজি ট্যাবলেটটি খাচ্ছেন? যদি খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের কমেট এক্সআর 500 এমজি ট্যাবলেট নিয়ে। এই ট্যাবলেটের মূল উপাদান হলো মেটফরমিন হাইড্রোক্লোরাইড। আজকের ভিডিওতে থাকছে মেটফরমিন হাইড্রোক্লোরাইড কী বা কমেট এক্সআর 500 এমজি ট্যাবলেট কী, এটি কিভাবে কাজ করে, কিভাবে খেতে হয়, কাদের জন্য উপকারী ও কাদের জন্য ক্ষতিকর এবং সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা কী কী তা নিয়ে আলোচনা করব। মেটফরমিন হাইড্রোক্লোরাইড কী বা কী কাজ করে? এটি হলো একটি অ্যান্টি ডায়াবেটিক ওষুধ যা সাধারণত টাইপ 2 ডায়াবেটিক্স রোগীদের রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণের জন্য দেওয়া হয়, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে। মেটফরমিন তিনটি উপায়ে রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করে। নাম্বার 1, লিভারে গ্লুকোজ উৎপাদন কমায় যাতে রক্তে শর্করার মাত্রা বেড়ে না যায়। নাম্বার 2, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় যাতে শরীরের কোষগুলো ইনসুলিন ভালোভাবে গ্রহণ করতে পারে। নাম্বার 3, অন্ত্র থেকে গ্লুকোজ শোষণ কমায়, ফলে খাবার খাওয়ার পর রক্তের শর্করার মাত্রা দ্রুত বেড়ে না যায়। এবং কমেট এক্সআর 500 এমজি ট্যাবলেট ওজন কমাতেও অনেক সাহায্য করে থাকে। কিভাবে কাজ করে? কমেট টাইপ 2 ডায়াবেটিক্স রোগীদের রক্তের শর্করার মাত্রা কমিয়ে রাখে এবং এটি ইনসুলিনের উৎপাদন বাড়ায় না, বরং এটি শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে এবং গ্লুকোজ নিয়ন্ত্রণের মাধ্যমে কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: প্রাথমিক ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য শুরুতে দিনে 500 এমজি 1 থেকে 2 বার খাবার পরে খেতে হয়। কিছু কিছু ক্ষেত্রে 850 এমজি এবং 1 গ্রাম দিনে একবার দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধটি সাধারণত খুবই নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের সমস্যা, বমি বমি ভাব, গ্যাস, পেট ব্যথা ইত্যাদি সমস্যাগুলো দেখা দেয়। সতর্কতা: যাদের কিডনিতে সমস্যা রয়েছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি খাওয়াবেন। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালেও চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়াবেন না।